আসসালামু আলাইকুম, জিসান বুকশপের নতুন একটি লাইভে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা ইংলিশে একটু দুর্বল বা গ্রামার সহজে বুঝতে পারছেন না, গ্রামার বুঝতে অনেক অসুবিধা হচ্ছে, তাদের জন্য আমরা আজকে কিছু বইয়ের কালেকশন নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু বই আছে। আপনারা হচ্ছে গ্রামারের রুলগুলো আছে, এগুলো হচ্ছে বারবার পড়েন অনেকে হয়তো, কিন্তু মনে রাখতে পারতেছেন না। এটা মনে রাখার সব থেকে ইজি ওয়ে হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। তো বেশি বেশি প্র্যাকটিস করলে হচ্ছে আপনি অনেক ইজিলি কভার করতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের বেশ এখানে বেশ কিছু বই আছে। প্রত্যেকটা বই হচ্ছে ইংলিশ গ্রামারের জন্য বেস্ট সেলিং বা খুবই পপুলার বই। এখানে প্রথমেই হচ্ছে ক্লিফস টোফেল এই বইটি, এটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্লাস গ্রামার বোঝার জন্য। আর এখানে আমাদের এখানে যে প্রত্যেকটা বই দেওয়া আছে, প্রত্যেকটা বই হচ্ছে অসংখ্য এক্সাম্পল অ্যান্ড প্র্যাকটিস দেওয়া আছে, যা হচ্ছে আপনাকে খুব দ্রুত যে কোনো টপিক আয়ত্ত করতে সহায়তা করবে। প্রথমে হচ্ছে এটা ক্লিফস টোফেল। তো এই বইয়ের মধ্যে হচ্ছে প্রত্যেকটা টপিক অনেক সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, প্লাস হচ্ছে অসংখ্য এক্সাম্পল দেওয়া হয়েছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ দ্রুত কভার করার ক্ষেত্রে হোক বা গ্রামার সাইডটা খুব দ্রুত কভার করার ক্ষেত্রে হোক। তো এটা হচ্ছে ক্লিফস টোফেল। আচ্ছা, প্রথমে এটা হচ্ছে ক্লিফস টোফেল, এটি গ্রামারের অনন্য সহায়ক একটি বই। এরপরে হচ্ছে Applied English Grammar and Composition, এই বইটি হচ্ছে পিসি দাস স্যারের লেখা। এই বইটি খুবই পপুলার একটি বই। এখানে প্রত্যেকটা দেখেন যে প্রত্যেকটা টপিক অনেক সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, অনেক সহজভাবে আপনারা যাতে সহজে আয়ত্ত করতে পারেন। প্লাস হচ্ছে এই বইতেও আগের বইয়ের মতোই হচ্ছে অসংখ্য প্র্যাকটিস এবং এক্সাম্পল দেওয়া আছে, যাতে হচ্ছে আপনাদের যাতে হচ্ছে আপনারা পড়ার পরে হচ্ছে নিজেরা প্র্যাকটিস করতে পারেন সেজন্য। আচ্ছা, এরপরে হচ্ছে ইংলিশ গ্রামারের জন্য এটা হচ্ছে রায়মন্ড মার্ফি স্যারের লেখা english grammar in use. এই বইটিও হচ্ছে আগের বইয়ের মতোই, এটাও হচ্ছে আপনার বিভিন্ন টপিক প্রথমে আলোচনা করা হয়েছে, প্লাস পরে হচ্ছে অসংখ্য এক্সাম্পল এবং প্র্যাকটিস দেওয়া হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে english grammar in use, এটা হচ্ছে রায়মন্ড মার্ফি স্যারের লেখা। এরপরে হচ্ছে essential English essential grammar in use, এটা হচ্ছে রায়মন্ড মার্ফি স্যারের লেখা আরেকটি বই। এটি হচ্ছে গ্রামারের জন্য অনেক ভালো একটি বই। প্রত্যেকটা বইতেই আপনারা যেটা আমি বললাম একটু আগে অসংখ্য প্র্যাকটিস দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে আপনারা যে কোনো টপিক আপনারা খুবই সহজে আয়ত্ত করতে আপনাদেরকে সহায়তা করবে। তো প্রত্যেকটা বই হচ্ছে, এছাড়া হচ্ছে অসংখ্য আরো গ্রামার এটাই অসংখ্য বইয়ের কালেকশন রয়েছে আমাদের কাছে, যেগুলোতে আসলে একসাথে এত বই দেখানো সম্ভব না, তো আপনাদের হচ্ছে যে কোনো গ্রামার বইয়ের জন্য আমাদেরকে নক করতে পারেন। তো অর্ডারে এই বইগুলো হচ্ছে অর্ডার করার জন্য আমাদেরকে আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করতে পারবেন, বা হচ্ছে আপনারা আমাদেরকে ফোনও ফোনে অর্ডার করতে পারবেন। এছাড়া হচ্ছে আমরা full cash on home delivery দিয়ে থাকি। আপনারা হচ্ছে আমাদেরকে অর্ডার কনফার্ম করলে অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই আমরা হচ্ছে আপনার ঠিকানায় সারা দেশের যে কোনো জায়গায় হোক আমরা পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।